তিরমিজি শরীফের তেইশশো আট নম্বর হাদিস, দুই হাজার তিনশো আট নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, কানা উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আন ইযা ওয়াকাফা আলা কবরিন বাকা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আন যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন বাকা, কান্না শুরু করতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়া, কানতে কানতে তার দাড়িগুলা ভিজিয়ে ফেলতেন। ফাকিলা লাহু, উসমানকে প্রশ্ন করা হলো, তাজকুরুল জান্নাতা ওয়ান নার ওয়ালা তাবকি ওয়া তাবকি মিন হাযা। প্রশ্ন করা হলো, আপনি জান্নাতের আলোচনা করেন, জাহান্নামের আলোচনা করেন, আপনি কান্না করেন না, অথচ আপনি যখন কবরের সামনে দাঁড়ান আপনি এত কান্না কেন করেন, আপনার কাছে জানতে চাই। উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আন জবাব দেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, ইন্নাল কবর আউয়ালু মানাজিলিল আখিরা, মানুষ মারা যাওয়ার পর কবর হবে তার প্রথম ঘাঁটি। ফাইন্না জা মিনহু ফামা বা'দাহু আইসারু মিন, কবরের মধ্য থেকে যদি কেউ মুক্তি পেয়ে যায় তার পরের ঘাঁটিগুলা অধিক সহজ হয়ে যায়। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু, আর কবর থেকে যদি কেউ মুক্তি না পায়, ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, পরের ঘাঁটিগুলা তার কঠিন হয়ে যায়। নাউযুবিল্লাহ। হযরতে ওসমান শেষের দিকে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফযাউ মিন। নবীজি বলেন, কবরের মতো এমন ভয়ঙ্কর কোন জিনিস আর আমার জানা নাই। নবীজি বলেন, কবরের মতো এত ভয়াবহ বিষয় আমার আর জানা নাই। আল্লাহ কয়, কবর পর্যন্ত তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা করতেই থাকবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের চাইতে ভয়ঙ্কর জায়গা সম্পর্কে আমার জানা নাই। হযরত উসমানকে এই জন্য কবর দেখলে খালি আমার কান্না আসে। মুসলিম শরীফের বর্ণনা একুশশো চার নাম্বার হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী নয়শত ছাপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মন দিয়ে শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্না ইমরাআতান সাউদা কানাত তাকুমুল মাসজিদ আও শাবান, একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত। একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ কি করত? ঝাড়ু দিত। ফামাতা, এই মহিলাটা অথবা যুবকটা একদিন মারা যায়।
ফাসাআলা আনহা আও আনহু, আল্লাহর নবী ওই কালো মহিলার ব্যাপারে অথবা কালো যুবকটির ব্যাপারে প্রশ্ন করলেন, কি ব্যাপার কালো মহিলাটাকে ইদানিং আর কেন মসজিদে দেখা যায় না? সাহাবীগণ জবাব দিলেন, মা তা হুজুর, এই মহিলাটা অথবা ওই কালো যুবকটা মারা গেছে। নবীজি বললেন, মারা গেছে, এখন কোথায়? সাহাবীগণ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না জানিয়ে ওই মহিলাকে আমরা দাফন করে দিছি। আল্লাহ নবী বলেন, আফালা কুনতুম আযানতুমুনি, এই মহিলাটা মারা যাওয়ার পর কেন তোমরা আমাকে জানাইলা না? আমাকে জানানোর প্রয়োজন কি তোমরা মনে করো নাই? হাদিসের মধ্যে আসছে, কান্নাহুম সগ্গরু আমরাহা আও আমরাহু, এই মহিলাটা কালো মহিলা তো, তার ব্যাপারে রসুলকে জানানোটা তারা প্রয়োজন মনে করে নাই। আমি এইভাবে বলাটা সুন্দর হয় নাই, ঠিক হয় নাই, বলেন নাউজুবিল্লাহ। মানে তাদের মনে হলো আর কি যে একজন কালো মহিলা, ওনার ব্যাপারে নবীজির আর কি জানাবো, ঝাড়ু দিত অপরিচিত, কেউ চিনত না, তাই মারা গেছে, সাহাবীরা দাফন করে দিছে। নবীজি কয়, আমারে বলবা না তোমরা? তো হাদিসে আসছে কান্নাহুম সগ্গরু আমরাহা আও আমরাহু, কেমন যেন তারা বিষয়টা ছোট মনে করলো না, এটা হালকা একটা বিষয়, এটা আর নবীজিরে জানানোর কি আছে, এত বড় কেউ না এরকম যে মারা গেছে নবীজিরে জানাইতে হবে। নবীজি কয়, আমারে জানাইলা না তোমরা? দুল্লুনি আলা কবরিহা, তার কবরটা আমারে দেখাও, নিয়ে যাও। ফাদাল্লুহু, সাহাবারা নবীজিরে ওই মহিলা অথবা ওই কালো যুবকের কবরটা দেখায় দিছে। ফাসাল্লা, ওই কবরের সামনে যতগুলা কবর আছে আল্লাহ নবী ওই জায়গায় দাঁড়িয়ে জানাজার নামাজ পড়লেন। এটা নবীর জন্য খাস। এই শোনেন, এটা কার জন্য খাস? হ্যাঁ, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস। আপনারা আবার কিন্তু মৃত ব্যক্তি মারা যাওয়ার পর কবরে দাফন করার পর আপনারা আবার জানাজা নামাজ এরকম পড়তে যান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়লেন, ওই যে জানায় নাই, না জানায় দাফন করে দিছে, তো নবীজি জানাজা পড়ছে। জানাজা পড়ার পর আল্লাহ নবী বললেন, এই জায়গায় যতগুলা কবর, ইন্না হাদিহিল কুবুর মামলুআতুন যুলমাতান আলা আহলিহা, এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ। আমি যে নামাজ আদায় করলাম, আশা করি ইন্নাল্লাহা ইউনাউবিরুহা লাহুম বিসালাতি আলাইহিম, আমি জানাজা পড়ার কারণে আমি আশাবাদী আল্লাহ তাদের সব কবরগুলা আলোকিত করে দিবেন। তো যাই হোক, এই হাদিস দ্বারা যেটা বুঝলাম, ইন্না হাদিহিল কুবুর মামলুআতুন যুলমা, এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ। অনুবাদটা বলেন তো আমার সাথে, এই কবরগুলা, তাহলে বোঝা গেল কবর অন্ধকারের একটা জায়গা, কবর একটা অন্ধকার জায়গার নাম। হ্যাঁ, বিভিন্ন হাদিস এবং তাফসির দ্বারা বোঝা যায় কবরস্থ ব্যক্তি যদি ইমানদার হয়, খাঁটি ইমানওয়ালা যদি হয় আর জান্নাতি যদি হয়, তার কবরের মধ্যে আল্লাহ প্রদত্ত আলোর ব্যবস্থা করে দিবেন। আপনারা আলাদা বাতি লাগানোর দরকার নাই, অনেকে বাতি টাতি ইত্যাদি দিয়ে দেয়, এটা ঠিক না। মানে যদি দিয়ে দেয় আর কি, কোথাও দেখেন যদি দেয়, এ দরকার নাই, এগুলো দরকার নাই। ইমানদার হইলে এমনি, আপনি শুধু শুধু এত বাতি দিচ্ছেন কেন?
সহিহ বুখারীর বর্ণনা নয়শো বাইশ নম্বর হাদিস, খুব মন দিয়ে শুনবেন। আগে আমার সাথে বাংলাটা বলেন, বলেন কবর, কবরের ভিতর ভয়াবহতা দাজ্জালের ফিতনার মতো অথবা দাজ্জালের ফিতনার কাছাকাছি হবে। নবীজি বললেন, মনে রাখবেন মুসলিম শরীফের হাদিসে রাসূল বলছেন, মা বাইনা খালকি আদামা ইলা কিয়ামিস সাআহ খালকুন আকবারু মিনাদ দাজ্জাল। আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর সৃষ্টি আর দুনিয়াতে নাই। তো নবীজির একটা হাদিস দেখুন আমরা জানবো যে দাজ্জাল যতটা ভয়ঙ্কর আমাদের জন্য, কবরের ফিতনা ও দাজ্জালের ফিতনার চেয়ে কোনো অংশে কম হবে না। সহিহ বুখারীর নয়শো বাইশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলেম ছাড়া অন্যদেরকে একটা কথা জিজ্ঞাসা করবো, দেখি বলতে পারেন কিনা। আলেমরা দরকার নেই, অন্যরা বলবেন। আমি আগে হাদিসটা পড়ি দেখেন। আন আসমা বিনতি আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা দাখালতু আলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনুবাদ করি, করার পর আলেম ছাড়া অন্যদেরকে একটা কথা জিজ্ঞাসা করলে দেখি আপনারা জবাব দিবেন। আসমা বিনতে আবু বকর, দেখেন কি বলছি, আসমা বিনতে আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা বলেন, আমি আয়েশার কাছে প্রবেশ করলাম। আয়েশা আসমার কি হয় সম্পর্কে? আপনি বললেন না তো? আপনি ও আচ্ছা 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 ঠিক আছে, কি হয়? বোন হয়, মাশাআল্লাহ। তো আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলেমের রূপ ধরছেন, দেখছেন আলেমের রূপ ধরলেও লাভ আছে, হ্যাঁ লাভ আছে, এই তো আলেমের রূপ ধরলেও লাভ আছে। আল্লাহ যদি এই হিসাবে কিয়ামতে কবুল করেন তো হয়ে গেছে। তো আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম আবু বকর, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম আবু বকর। তো বলতেছে আমি আয়েশার কাছে গেলাম, যাওয়ার পর দেখি ওয়ান্নাসু ইউসাল্লুন, মানুষ নামাজ পড়তেছে। আমি আয়েশাকে প্রশ্ন করলাম, মা শানুন নাস, আয়েশা কি হইছে, মানুষের কি হইছে, নামাজ পড়ে কেন? ফাশারাত বিরাসিহা ইলাস সামা, আম্মাজান আয়েশা মাথা দিয়ে ইঙ্গিত করলেন আকাশের দিকে, এমন করলেন। আম্মাজান আয়েশাকে আসমা বললেন, কি হইছে আয়েশা, ঘটনা কি, মানুষ নামাজ পড়ে কেন? আম্মাজান আয়েশা এমন করলেন, ইশারা করলেন এইভাবে। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আয়াতুন, কোন নিদর্শন দেখা গেছে আসমানে? তো আম্মাজান আয়েশা বললেন, হ্যাঁ নিদর্শন, কিছু একটা নিদর্শন চলতেছে আসমানে, এটা দেখা গেছে। তো কিছু কিছু হাদিসের ব্যাখ্যায় জানা যায় যে নিদর্শনটা হলো সূর্য গ্রহণ লাগছে। কি লাগছে? সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ হয় না? সূর্যগ্রহণ। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহিলারা আমরা যারা আছি আমরাও পিছনে দাঁড়ায় রইলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি লম্বা কেরাত নিছে, অনেক লম্বা কেরাত নিয়ে নামাজটা পড়তেছে। আসমা বলেন যে এত লম্বা কেরাত পড়তেছিলেন আর নামাজ এত লম্বা করলেন, এক পর্যায়ে হাত্তা তাজাল্লানিল গাশিয়ু, আমি বেহুশ হয়ে গেছি। এত লম্বা এত লম্বা নামাজ পড়লেন, আমি বেহুশ হয়ে গেছি। তারপর ইলা জামবি কিরবাতুন ফিহা মাউন, আমার পাশে একটা পাত্র ছিল, এই পাত্রের মধ্যে পানি ছিল। ফাজালতু আসুব্বু মিনাল মা ফাজালতু আসুব্বু আলা রাসি, আমি পানি নিয়ে নিয়ে আমার মাথার উপরে ঢালতেছিলাম। তো মাথার উপর পানি যখন আমি ঢালতেছিলাম, এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসরাফা, নামাজের সালাম ফিরাইলেন। হাত্তা তাজাল্লাতি শামসু, ইতিমধ্যে সূর্য তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। এতটুকু বুঝছেননি? আচ্ছা। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাধারণত এই জাতীয় নামাজ পড়লে নামাজের পরে একটা ভাষণ দিতেন। নবীজি দাঁড়াইলেন, দাঁড়ানোর পর ভাষণ দিলেন, খুতবা দিলেন। খুতবার মধ্যে আল্লাহ নবী বললেন, মা মিন শাইইন লাম আকুন উরিতুহু, মা মিন শাইইন লাম আকুন উরিতুহু ইল্লা কদ রাআইতুহু ফি মাকামি। আল্লাহর নবী বললেন, এমন কোন জিনিস নাই যে আমাকে দেখানো হয় নাই আগে, আজকে আমি এই নামাজের মধ্যে সব দেখছি। আমি আবার বলছি, নবীজি বলছে যে কোনো জিনিস আগে আমাকে দেখানো হয় নাই, আজকে নামাজের মধ্যে আগে যা দেখি নাই আজকে আমি সব দেখছি। পরে কি করে দেখেন, হাত্তাল জান্নাহ ওয়ান নার, এমনকি জান্নাত জাহান্নাম দেখছি। এটা এক বর্ণনা। মুসলিম শরীফের আরেকটা বর্ণনায় মজার কথা আসছে, সাহাবী যারা সামনে আসে আমার দিকে তাকান, হঠাৎ দেখে নবীজি নামাজের মধ্যে এমন করছে, বুঝেন নাই? নামাজের পরে সামনের কাতারের এক সাহাবী বললেন, হুজুর আপনি নামাজে আজকে যেই কাজ করছেন এটা তো আগে করতে দেখিনি, কি হয়েছে? আপনারা আবার কিন্তু কইরেন নাই কেমন? নবীজির জন্য কিছু খাস এবাদত, এটা আপনারা কইরেন না। তো নবীজি বললেন, আমি যখন এমন করছি, আমি জান্নাতের আঙ্গুরের ছড়ি দেখছি, ওইটা আমি ধরতে চাইছি, যদি একটা ছড়ি আনতে পারতাম তাহলে তোমরা যতদিন দুনিয়াতে থাকতা খাইতে পারতাম। তাই আপনারা কি নামাজে এরকম ছড়ি দেখেন? তো দেখলে না হাত দিবেন, আপনি দেখেন না তো হাত দিয়েন না এভাবে। আপনারা নামাজ কিন্তু মনে করেন হাসির বিষয় না, আবার অনেকে চিন্তা করবো মহিলা গেছে তো আমি একটু নামাজে এরকম সামনে হাত বাড়াবো না, এরকম না। তো সূর্য স্বাভাবিক অবস্থায় আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাত জাহান্নাম দেখছি, জানো আর কি দেখছি? আন্নাহু কদ উহিয়া ইলাইয়া, আমাকে জানানো হয়েছে, আন্নাকুম তুফতানুনা ফিল কুবুর মিসলা আও কারীবা মিন ফিতনাতিদ দাজ্জাল। নবীজি বলেন, আমাকে জানানো হয়েছে ওহির মাধ্যমে কবরের মধ্যে তোমাদেরকে ফিতনায় ফেলানো হবে। এই ফিতনাটা দাজ্জালের ফিতনার মতো হবে অথবা দাজ্জালের ফিতনার কাছাকাছি হবে, নাউজুবিল্লাহ। তো ফিতনা যদি দাজ্জালেরটা হয়ে যায় কবরে, তাহলে তো খবর আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কবর অন্ধকার হবে, কবরের মধ্যে দাজ্জালের মতো ফিতনার মধ্যে পড়া লাগতে পারে, আল্লাহ হেফাজত করেন। তো এটাই বলতেছিলেন আল্লাহ, প্রাচুর্যের প্রতিযোগিতা চালাইতে থাকবা কতদিন জানো? কবরে না যাওয়া পর্যন্ত। বুখারী শরীফের বর্ণনা নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আন্না ইয়াহুদিয়াতান দাখালাত আলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এক ইহুদি নারী আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে আসছে। আসার পর আম্মাজানকে জিজ্ঞাসা করলেন কবরের আযাবের ব্যাপারে। কোন আযাব বলেন, কোন আযাব? কজব কবরের আযাব যে সত্য, এটা কি সবার বিশ্বাস আছে? আম্মাজান আয়েশাকে এক ইহুদি নারী কবরের আযাবের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, আযিক আযাকিল্লাহু মিন আযাবিল কবর, আল্লাহ তোমারে কবরের আযাব থেকে হেফাজত করুক, তুমি কি প্রশ্ন করলা? এই কথা আম্মাজান ওই নারীকে বলার পর ফাসাআলাত আয়েশা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আযাবিল কবর, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কবরের আযাবের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাআম, নবীজি বললেন হ্যাঁ, কবরের আযাব সত্য। বলেন কবরের আযাব সত্য। নবীজি বললেন আযাবুল কবর, হ্যাঁ আয়েশা, কবরের আযাব সত্য। কবরে আমাকে আপনাকে যখন দাফন করে আসে মানুষ, দাফন করে বেশি আমরা অতিক্রম করি না, এই দাফন করে মাত্র বাঁশতলা থেকে রওনা করছি, ওই সময় আমাদের পায়ের আওয়াজটা কবরের ওই মানুষটা শুনতে পায়। সহিহ বুখারীর তেরোশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল আবদু ইযা উদিআ ফি কবরিহি, নবীজি বলেন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, ওয়া তুওয়াল্লিয়া, কবরের মধ্যে রাখার পর যখন তাকে পিছনে ফেলে রাখা হয়, কি বলে দেখেন, কবরের মধ্যে রাখার পর ওয়া তুওয়াল্লিয়া, যখন তাকে পিছনে রেখে চলে আসা হয়, বাঁশতলায় দাফন করলাম, করার পর তাকে আমরা পিছনে রেখে যখন চলে আসলাম, ওয়াযাহাবা আসহাবুহু, আল্লাহ নবী বলেন যেই মানুষগুলা তাকে দাফন করলো, করার পর পিছনে রেখে যারা চলে আসে, বেশি দূরে যায় না, একটু এই দিকে আসার পর হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ নিআলিহিম, ওই কবরের মানুষটা তাদের জুতার আওয়াজগুলা শুনতে পায়, তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। কেন শুনতে পায়? তখন আত্মা তার দেহের মধ্যে আল্লাহ পাঠায়া দেয়। পাঠায়া দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসে। আতাহু মালাকান, বুখারীতে আসছে আতাহু মালাকান, আবু দাউদে আসছে ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসে। ফাকআদানিহি বুখারীতে আসছে, আবু দাউদে আসছে ফায়ুকইদানিহি আও ইউজলিসানিহি, আয়েশা তাকে বসায়। বসানোর পর তাকে প্রশ্ন করে তিনটা, এর মধ্যে একটা থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির ব্যাপারে তোমার কি ধারণা? তিনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এরপর তাকে বলা হবে শোনো, উনজুর ইলা মাকআদিকা মিনান নার, এই বান্দা তুমি তোমার জাহান্নামের অংশটা দেখো। কিসের অংশ? দেখেন কি বলে, পুরাটা শেষ হয় না, জাহান্নামের অংশ দেখো। মানে এই বান্দা যদি ইমানদার হয়, এরপর তাকে বলা হবে তুমি যে আমার জাহান্নামের অংশটা দেখো তো, আসনটা। ওই ব্যক্তি তার জাহান্নামের আসনটা দেখবে। দেখার পর তাকে বলা হবে আবদালাকাল্লাহু মাকআদাম মিনাল জান্নাহ, তোমার এই জাহান্নামের আসনের পরিবর্তে পরিবর্তন করে আল্লাহ তোমাকে জান্নাতি আসন দান করছেন। তিন প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দেওয়া হয়। তা আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতে থাকবে। পরে কি বলে দেখেন, কবরে রাখা হলো, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তোমরা জানতে পারবে, অবশ্যই তোমরা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমরা বাস্তবিক অর্থেই জানতে, যদি জানতে, লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, বাস্তবিক জ্ঞানে, সঠিক জ্ঞানে, নিশ্চিত জ্ঞানে যদি তোমরা জানতে, লাতারাউন্নাল জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবে। বলেন নাউজুবিল্লাহ। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। পরে আল্লাহ আবার গুরুত্ব দেয়, শোনো, বাস্তবিক চোখেই জাহান্নাম দেখবা, বাস্তব চোখ দিয়েই তোমরা জাহান্নাম দেখবা। পরে কি বলে দেখেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, অতঃপর অবশ্যই অবশ্যই তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বলেন কি সম্পর্কে? হাত, পা, কান সব এগুলো আমাদের নিয়ামত। মুসলিম শরীফের বর্ণনা পাঁচ হাজার দুইশো আট নম্বর হাদিসের বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাসা থেকে বের হলেন। মন দিয়ে শুনেন কখন বের হয়েছে, হাদিসে আসছে খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন আও যাতা লাইলা, নবীজি একদিন দিনের বেলা অথবা রাতের বেলা ঘর থেকে বের হয়েছে।
হাদিস দ্বারা বোঝা যায় দিনের এমন সময়ে বের হয়েছে অথবা রাতের এমন সময়ে বের হয়েছে যেই সময় সাধারণত মানুষ ঘর থেকে বের হয় না। কথার কথা, দুপুর দুইটা, আড়াইটা, তিনটা সাধারণত ব্যবসায়ীরাও খানা খাইতে যায়, রিক্সা চালক রিক্সাটা রাইখা খানা খায়, ওই টাইমগুলাতে মানুষ সাধারণত, আর এই গরমে তো বের হয়ই না এই টাইমগুলা। তাহলে কি বুঝলাম আমরা, নবীজি দিনের বেলা যদি বের হয়ে থাকে এমন একটা সময় বের হয়েছে যেই সময় সাধারণত বের হওয়ার কথা না, অথবা রাতের এমন একটা সময় ঘর থেকে বের হয়েছেন যেই সময় বের হওয়ার কথা না। একটু মন দিয়ে শোনে না, কেন বের হয়েছে জানেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইদা হুয়া বিআবি বাকরিন ওয়া উমার, আল্লাহর নবী তাকায় দেখে আবু বকর ওমর বসা। নবীজি প্রশ্ন করলেন, মা আখরাজাকুমা ফি হাদিহি সাআ, এই সময় কোন জিনিস তোমাদেরকে ঘর থেকে বের করলো, কেন এই সময় তোমরা ঘর থেকে বের হলা? সাহাবা দুইজন জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ক্বালাল জুউ ইয়া রাসূলুল্লাহ, হুজুর ক্ষুধার কারণে ঘর থেকে বের হইছি। কিসের কারণে? ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে বের হইছি। ক্ষুধার যন্ত্রণায় বের হইছে, কয় হ্যাঁ। এবার নবীজি যে জবাবটা দেয় দেখেন কি বলে। নবীজি বলে, তোমরা ক্ষুধার কারণে বের হইছো? কয় হ্যাঁ। আল্লাযী নাফসি বিয়াদিহি আনাল্লাযী আখরাজাকুমা, নবীজি বলেন, আখরাজানি আল্লাযী আখরাজাকুমা, আল্লাহর কসম যেই ক্ষুধা তোমাদেরকে ঘর থেকে বের করে আনছেন ওই ক্ষুধা আমাকে বের করছে। তোমরা ক্ষুধার যন্ত্রণা এই জায়গায় বসা, আমিও ক্ষুধার কারণে এই জমায় এই সময় এই জায়গায় আসলাম। নবীজি বললেন, কুমু, চলো আমার সাথে ওঠো। ফাকামু মাআহু, আল্লাহ নবীর সাথে সাহাবী দুইজন রওনা করলেন। ফাআতা রাজুলাম মিনাল আনসার, এক আনসারীর কাছে গেলেন। যাওয়ার পর ওয়ালাইসা ফি বাইতিহি, আনসারী সাহাবী বাড়িতে নাই। নবীজি এক আনসারী সাহাবীর বাড়িতে গেলেন। ফাইযা হুয়া লাইসা ফি বাইতিহি, তিনি ঘরে নাই, বাড়িতে নাই। বাড়ির ভিতর থেকে রাআতুল মারআ, আনসারীর বিবি রসুলকে দেখে ফেলছে। ভিতর থেকে ওই নারী বলতেছে, মারহাবান আহলান, স্বাগতম স্বাগতম, বাসায় আসেন আপনারা। নারী ভিতর থেকে বললেন। নবীজি ভিতরে গেলেন, যাওয়ার পর নবীজি প্রশ্ন করলেন, আইনা ফুলান, অমুকে কোথায়, মানে তোমার স্বামী কোথায়? তো নারী জবাব দিলেন, জাহাবা ইয়াস্তাজিবু লানা মিনাল মা, হুজুর তিনি বাহিরে গেছে, আমাদের জন্য মিষ্টি পানি আনার জন্য গেছে।
নবীজি অপেক্ষা করতে লাগলেন। ইতিমধ্যে আনসারি সাহাবী বাসায় আসছে। দেখেন এই জায়গাটা মন দিয়ে শোনেন কি বলে। আসার পর তিনি যখন দেখলেন নাজর ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহিবাই, দেখলেন আল্লাহ রসুল তার বাসায় আর দুই সাহাবী তার বাসায়। বলেন আপনা আমি আপনি যদি, আল্লাহ তো এই যুগে আমগরে পাঠায় নাই, আমি আপনি যদি হঠাৎ বাহির থেকে আইসা দেখতাম আমার ঘরে নবী আর আবু বকর ওমর বসা, কি অবস্থা হবে? আনসারি সাহাবা আইসা দেখে নবীজি বসা, আবু বকর ওমর বসা। আনসারি সাহাবী কয়, মা আহাদুল ইয়াউমা আকরামা আদয়াফান মিন্নি, আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেজবান আর দুনিয়াতে কেউ নাই। কেমন মেহমান পাইছি, নবীজি আবু বকর ওমর, এমন তিন মেহমান। তাড়াতাড়ি বাহিরে গেলেন, যা আবিল আজদ, খেজুরের ছড়ি নিয়ে আসলেন। ফিহি রুতবুন ওয়া ইয়াবিসুন ওয়া বুসরুন, এটার মধ্যে ভিজা খেজুর আছে, শুকনা খেজুর আছে। আপনার শুকনা খেজুর, ভিজা খেজুর, কাঁচা খেজুর। আইনা বলতেছে হুজুর যেইটা মন চায় ওইটা খাইতে থাকেন। নবীজি আবু বকর ওমর খেজুর খাওয়া শুরু করলেন। ফাখজাল মুদিয়া, তিনি ছুরি নিলেন। কি নিলেন? ছুরি। ছুরি নিয়ে রওনা করছে, পশু জবাই করবে। নবীজি বললেন ইয়াকাল হালুব, সাবধান, দুধের পশু জবাই করবা না। তিনি দুধের পশুর দিকে রওনা করছে, সাবধান, দুধের পশু জবাই করবা না, দুধের বকরি জবাই, খাসি জবাই করবা না। তখন তিনি জাবাহালাহুম, একটা নর্মাল অন্য বকরি জবাই করলেন। করার পর নবীজিকে বকরির গোস্ত খাওয়াইলেন, খেজুর খাওয়াইলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি পানি পান করলেন। প্রিয় মুসলমান ভাইয়ারা, আমি যেই কথাটা বলার জন্য এই লম্বা হাদিসটা বললাম, এখন যেটা বলবো এটা বলার জন্য। পেট ভরে খাইলেন, খাওয়ার পর আবু বকর ওমরকে বললেন, আবু বকর ওমর, ক্ষুধা তুম ঘরে বাসা থেকে বের করছে, ঠিক না? কয় হ্যাঁ। এখন ক্ষুধা আছে? কয় না। ক্ষুধা মিটে গেছে না? কয় হ্যাঁ মিটে গেছে। নবীজি বললেন লাতুসআলুন্না আন হাদা ইয়াউমাল কিয়ামা, এই যে খাইলা, এই যে খাবারটা খাইলা না, এই খাবারটার ব্যাপারেও কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে নিয়ামত, প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তাহলে আল্লাহর কোনো নিয়ামতের অশুকরিয়া আদায় করব আমরা কখনো? আমরা সব নিয়ামতের শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরা তাকাসুর থেকে যে বিষয়টা জানলাম, সম্পদ হওয়া দোষের না, কিন্তু সম্পদের প্রতিযোগিতায় কাকে ভুলে যাওয়া যাবে না? আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। কবরে যাওয়ার আগে আমল নামা নিয়ে কবরের মধ্যে যাওয়া। আর তিন নাম্বার বিষয়টা শিখলাম, আমার জীবন সম্পর্কে প্রশ্ন হবে, এর মধ্যে যে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন আমাকে, এই নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে। প্রত্যেকটা বিষয়ের জন্য প্রস্তুত থাকা।